Tabith Awal কিংবা জাহিদি সাহেব, আপনারা কি ভারত অনূর্ধ্ব সতেরো দলের ফলাফলটা দেখেছেন? ইরানকে হারিয়ে এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। দেখেছেন হয়তো ফলাফলটা, আবার মনে মনে ভাবছেন আরে আমরা তো ভারত জাতীয় দলকে হারিয়েছি। আপনারা যদি এই ভাবনায় বুঁদ হয়ে থাকেন এবং ওটাকেই তৃপ্তি হিসেবে দেখেন, তাহলে আপনাদের একটু মনে করিয়ে দেই, Bangladesh কিন্তু ভারতকে হারিয়েছে বাইশ বছর পরে। মাঝের এই যে এত বছর গেছে কখনো হারাতে পারেনি। আর যে ভারতীয় দলকে হারিয়েছে, আমি জয়টাকে খাটো করছি না, এই ভারতীয় দল সাম্প্রতিক সময় সবচেয়ে দুর্বলতম দলকে হারিয়েছে। আর বয়সভিত্তিক ফুটবলের কথা, সেটা সাফ অনূর্ধ্ব উনিশ বলেন, সতেরো বলেন, যেখানেই ভারতের সামনে যাচ্ছেন একেবারে লেজে গোবরে অবস্থা হয়ে যাচ্ছে, হতাশা উপহার দিচ্ছে। তো এই যে আপনাদের দুজনকে মেনশন করলাম কেন, কারণ আপনারা একজন হচ্ছে ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান এবং সভাপতি Tabith Awal নিজে, আর একজন হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান জাহিদি সাহেব। দুজন হচ্ছে ফুটবলের হৃৎপিণ্ড নিয়ে বসে আছেন এবং আপনাদের যে কার্যক্রম, আমরা ফুটবলটা এশিয়ান কাপের মূল পর্বে খেলবো চায়নার মতো দলকে হারিয়ে, এই যখন স্বপ্ন দেখি, কিন্তু তখন তো আমরা ভারতকেই আসলে হারাতে পারি না, ভারতের বাধাই ডিঙাতে পারি না। এর আসলে কারণটা কি, কোথায় সমস্যা, সেটা নিয়ে একটু বিস্তারিত বলবো, আশা করি শুনবেন। আমরা কেন ভারতের সঙ্গেই পারি না, ভারতের সাথেই বারবার আসলে হোঁচট খাই, এই কারণ খোঁজার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। আপনাদের ছোট্ট কয়েকটা খালি ক্লু দেই, একটু ভাবেন তো যে এই যে আমরা গত সেপ্টেম্বরে AFC অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্ব যেটা খেললাম, তারপরে সে আমাদের অনূর্ধ্ব তেইশ দলের কোনো অস্তিত্ব আছে? কোনো ম্যাচ খেলেছে? খেলেনি। একইভাবে যদি আপনি অনূর্ধ্ব সতেরোর কথা বলেন বা উনিশের কথা বলেন, সাফে যেটা খেলেছে, সেই দলগুলোর আলাদা রকম কোনো কার্যক্রম আছে? নেই। অথচ আপনি শুধু ভারতের অনূর্ধ্ব তেইশ দলের দিকে তাকান, সেপ্টেম্বরে তারা তো আমাদের সাথে অন্য গ্রুপে তারা ম্যাচ খেলেছে, তারপরে কিন্তু প্রতি মাসেই তারা FIFA ফ্রেন্ডলি খেলছে, অনূর্ধ্ব তেইশ দল নিয়মিতই খেলছে, আগামী মাসেও ম্যাচ আছে। একইভাবে যদি আপনি অনূর্ধ্ব বিশের কথা বলেন, সতেরোর কথা বলেন, তাদের কার্যক্রম কিন্তু অব্যাহত আছে এবং প্রত্যেকের জন্য, প্রত্যেকটা এইজ লেভেলের জন্য আলাদা আলাদা দল মানে কোচ আছে যারা দেখভাল করছে, এইভাবে ম্যাচ খেলছে। পুরো পরিকল্পনাটা ওই অল ইন্ডিয়া Football ফেডারেশন সার্বিকভাবে সাজানো, সেভাবেই তারা এগোচ্ছে। এই কারণেই আমরা শুধুমাত্র মানে যখন ওই যে ঈদ আসলেই জামা কাপড় জামা কাপড় কেনার যেমন একটা ধুম পড়ে যায় না, নতুন জামা কাপড় কিনবো, আমাদের ওই যে যখন সাফের খেলা আসবে, এশিয়ান কাপ বাছাই পর্ব আসবে, তখন হচ্ছে যে ওই নিয়ে গোছগাছ করে মোটামুটি কোত্থেকে প্লেয়ার ধার গোর করে একটা দল সাজিয়ে দিলাম, রেজাল্ট যাই হলো, তখন আবার দেশে ফিরলো, ওখান থেকে ওই যে জাহিদি সাহেব দেখবেন এক ধরনের সাবান শ্যাম্পু দিয়ে একটা ব্যাগ ধরিয়ে দেবে, ওতেই আমরা খুশি থাকি। এইভাবে না Football কখনো এগোয় না, সম্ভব না। আমরা ওই জাতীয় দল কেন্দ্রিক এখন যে উন্মাদনাটা দেখছি, এর বাইরে যদি সার্বিকভাবে ফুটবলটাকে এগিয়ে নিতে হয়, তাহলে অবশ্যই বয়সভিত্তিক পর্যায়ে ভালোভাবে কাজ করতে হবে, ভালোভাবে।
কারণ ওই শুধু নাম কাওয়াস্তায় যদি কাজ করা হয় না, এটা সম্ভব না। এখন এই যে এলিট একাডেমি আছে, প্রথমত আমি একাডেমির কথা বলি, প্রাইভেট একাডেমি বিভিন্ন জায়গায় আছে, কিন্তু যে এলিট একাডেমিটা Football ফেডারেশন আছে, এখানেই যে কত রকম গলদ। এখন এলিট একাডেমি না বলে বোধহয় শামসুল হুদা একাডেমি বলাটাই বেটার, কারণ শামসুল হুদা একাডেমির পেটের মধ্যে গিয়ে ওটা এখন যে অবস্থায় আছে, এই যে অনূর্ধ্ব সতেরো দল যেটা চায়না থেকে মানে চায়নাতে খেললো, সেখানে তো শামসুল হুদার প্লেয়ারকে কিভাবে ঢোকানো হয়েছে, কর্মকর্তাদের কিভাবে ঢোকানো হয়েছে, কোচদের কিভাবে জাহিদি সাহেব ঢুকিয়েছে, সেটা সবাই জানে মোটামুটি যারা Football সংশ্লিষ্ট আছে। তো এই কাজগুলো করে কখনোই আসলে ভালো রেজাল্ট, ভালো কিছু আসা সম্ভব না। আবার এলিট একাডেমির যিনি কোচ হিসেবে Golam Rabbani Choton কে দায়িত্ব দিয়ে রাখা হয়েছে, আমি শুরু থেকেই বলছি এখানে আসলে সম্ভব না। আধুনিক জ্ঞান সম্পন্ন জানাশোনা ভালো মানের কোচ না দিলে, ভালো মানের কোচ না থাকলে সেখান থেকে ভালো মাপের খেলোয়াড় বের হবে না। আপনি এই যে আমরা ভারতের উদাহরণটা আমি দিলাম, তো যার অধীনে ভারত এই এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে, বিবিয়ানো ফার্নান্দেজ, এই ইনাকে বলা হয় ভারতের এখন যারা আছেন সবচেয়ে বুদ্ধিমান কোচ। দেশি কোচ যারা আছে, উনি ভারতীয় বিদেশি কোচ ভারতে যারা এসেছে কম বেশি সবার সাথেই কাজ করেছেন, কিন্তু সবচেয়ে পড়াশোনা জানাশোনাওয়ালা কোচ হচ্ছে উনি, এবং ওনাকে বয়সভিত্তিক পর্যায়ে কাজে লাগাচ্ছে এবং সেখান থেকে ফলাফলও তারা পাচ্ছে। সেই বিবিয়ানো ফার্নান্দেজের সাথে যদি আমাদের Golam Rabbani Choton এর তুলনা করেন, আকাশ আর পাতাল। তো আমরা শুধু শুধু ফলাফল চাই, শুধু শুধু স্বপ্ন দেখি চীনকে হারিয়ে আমরা মূল পর্বে খেলবো, এগুলো আসলে বাস্তব কোনো কথা না। আর ফুটবলে এগিয়ে যাওয়ার জন্য বা ফুটবলে কিভাবে এগোনো যায়, ভালো করা যায়, এটা কোনো রকেট সায়েন্স না বা এটা কোনো গোপন তত্ত্ব না। FIFA বিভিন্নভাবে এটা ছড়িয়ে দিয়ে রেখেছে। আপনি কোন দেশকে ফলো করতে চান, যে দেশটা ফুটবলে উন্নত হয়েছে ওটা চাইলেই সম্ভব, শুধুমাত্র ফলো করা। এখন ওই ফলো করার কাজটা বা ওই কাজগুলো করবো কিনা এটা তো Football ফেডারেশনের কর্মকর্তাদের উপর নির্ভর করে। সেই কাজটাই টেকনিক্যাল ডিরেক্টর যেমন শুধুমাত্র নিজের চাকরি নিয়ে আছে বা কোচিং বাণিজ্য নিয়ে আছেন, অন্যান্য কর্মকর্তারা তারা ক্যামেরাতে মুখ দেখাতে পারলে বা এটা ওটাই ছোটখাটো যে সাফল্যগুলো আসবে এটা নিয়ে বুক ফুলিয়ে নিজের এলাকাতে মিডিয়ার সামনে কথা বলা, এতেই তারা সন্তুষ্ট থাকে। কিন্তু সার্বিকভাবে যে বেসিক কাজগুলো করা দরকার কোনোটাই হচ্ছে না। এই কারণেই আমরা বারবার ভারতের মতো দলের কাছেই হোঁচট খাই, আমাদের স্বপ্ন হতাশায় রূপ নেয়। কখনোই ভালো হবে না যদি না আমরা বয়সভিত্তিক পর্যায়ে সেই এলিট একাডেমি মানে আন্ডার ফিফটিন বলেন বা তারও আগে আন্ডার টুয়েলভ বা এই পর্যায়ে থেকে যদি আমরা দলগুলোকে একেবারেই একটা পরিকল্পিতভাবে না এগোই, আসলে সম্ভব না। আমরা শুধু শুধু আশা করতে পারি, স্বপ্ন দেখতে পারি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে ওই যে বাইশ বছর পরে যেমন ভারতকে হারিয়েছে হঠাৎ করে, এরকম হয়তো আবার বাইশ বছর অপেক্ষা করতে হবে আরো একবার ভারতকে হারানোর জন্য। কিন্তু ভারতকে হারিয়ে যে আমরা আরো ওপরের দিকে যাব, সেই স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ যদি এখন শুরু না করা হয়, বারবার আমাদের হতাশই হতে হবে।